এগুলো দেখেন, এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ডেনিম, হ্যাঁ, 100% অরিজিনাল, হ্যাঁ, ফ্লানেল ফেব্রিক, এটা 100% অরিজিনাল।
আপনারা যদি দেখেন ফেলালিন ফেব্রিক বলে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা হচ্ছে দেখেন নাইস একটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর প্যান্ট।
ব্যাগি প্যান্ট বলে এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দেখেন,
সাইজ হবে হচ্ছে 28 থেকে শুরু করে 44 পর্যন্ত। সরি, এই যে দেখেন,
এই সেই প্যান্ট যেটা 14 পকেটের প্যান্ট, কত সুন্দর সুন্দর লং স্লিভ টি শার্ট আছে, চমৎকার
এটা একটা, আর এটা জিপারটা দেখেন আপনি, ঠিক আছে? এটা কিসের, মানে ব্যাগেও এত হাই কোয়ালিটির জিপার ইউজ করে না, ঠিক আছে?
চমৎকার আর কি। এগুলো একটু এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 100% এক্সপোর্টের DKNY, ঠিক আছে?
ওকে, DKNY।
এখানে আপনার সব ধরনের পেপারস এদিকে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা রয়েছি Poddopata Mart-এ, আর এখান থেকে আপনারা মোটামুটি এক্সপোর্টের সকল ধরনের প্রোডাক্টই আপনারা নিতে পারবেন। ম্যাক্সিমাম আসলে এক্সপোর্টের প্রোডাক্ট, এক্সপোর্টের জিন্স প্যান্ট। এখন যেহেতু শীতকাল, শীতের যে আইটেমগুলো আমরা denim jacket দেখাবো, এছাড়া সোয়েট শার্টের কালেকশন আছে। খুবই মানে শীতের যে প্রোডাক্টগুলো আপনারা যারা এক্সপোর্ট করতে পছন্দ করেন আপনারা তাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এক্সপোর্টের অনেক কিছু আছে, পা থেকে মাথা পর্যন্ত আমরা সবকিছুই দেখাবো এক ভিডিওতে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, এক্সপোর্টের প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আমরা সবাইকে বলি ভাই শোরুমে আসেন, আসলে হয় কি হ্যান্ড ফিলটা দেখে আপনারা নিতে পারবেন। আর যারা একান্তই আসতে পারছেন না, আপনারা চাইলে অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে। আপনারা অনলাইনে যে নাম্বারগুলো থাকবে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন। আমরা এক্সাক্ট লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার মার্কেটের লেভেল 2, দোকান নাম্বার হচ্ছে 2084।
84-85।
আচ্ছা, এখানে আসলে আশিক ভাই আমাদের সাথে আছে। এছাড়া অনেক অনেক কালেকশন আছে, আমরা ভিডিও জুড়ে দেখাবো। আমরা আবারও বলছি সরাসরি আসার চেষ্টা করবেন। আসলে যদি আপনি মানে চিন্তা থাকে যে আমি হচ্ছে আসলে দুইটা শার্ট নিব বা দুইটা টি শার্ট নিব, আপনি চারটা নিয়ে চলে যাবেন, <laughs> এই ধরনের কালেকশনগুলো আছে। আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন। একান্তই যারা আসতে পারছেন না, যেহেতু যারা ঢাকার বাইরে আছে, ঢাকায় এসে আসলে নেওয়াটা পসিবল হয় না, আপনারা অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি বেস্ট প্রোডাক্ট। তো অনেকে হচ্ছে আশিক ভাই দেখা যাচ্ছে আমি ঢাকার বাইরে নিলাম, মানে আমার এক্সপেকটেশনটা থাকে একরকম, নেওয়ার পরে হয় কি যদি হয় কি 19-20 থাকে, এটা তো চেঞ্জ করে নিতে পারবে
হ্যাঁ, অবশ্যই পারবে। আপনি চাইলে ডেলিভারি ম্যানের কাছে তখনই আপনি এক্সচেঞ্জ করার জন্য আপনি রিটার্ন দিতে পারবেন।
সামনে খুলে। আচ্ছা
আবার চাইলে আপনার 3 দিন বা 4 দিন পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, তবে ওয়াশ দেওয়া যাবে না, যেহেতু এটা কাপড়, ওয়াশ দেওয়া যাবে না, ওয়াশের আগেই বলতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে দেখা যায় হয় কি আপনি সেটা আবার দেখা যায় আপনি একটা প্রোডাক্ট নিছেন, পছন্দ হয়নি, আপনি চাইলে অন্য প্রোডাক্টও তাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
পারচেস করতে পারবেন।
তো বর্তমানে কি কি কালেকশন আছে সেগুলো আজকের এই ভিডিওটাতে দেখানোর চেষ্টা করি। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে আশিক ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন কিভাবে আসতে হবে।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Dhanmondi Zigatala, Shimanto Shomvar Shopping Complex, lifted 2, level 2, shop number 2084-85।
আচ্ছা 85। আচ্ছা, এখানে একজন কাস্টমার এক্সপোর্টের কি কি প্রোডাক্ট পাবে আমাদেরকে একটু বলবেন।
আচ্ছা, এক্সপোর্টের টপ টু বটম, মানে আমি পরে আছি এই যে ক্যাপ থেকে শুরু করে একদম প্যান্ট পর্যন্ত এভরিথিং, বাঘের খাঁচাও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো বাঘের খাঁচাও আছে, আমরা দেখাবো এক এক করে। আর এগুলো সারা বাংলাদেশেই তো আপনারা অনলাইনে ডেলিভারি দেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা অনলাইনে 1 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, যেহেতু এখন উইন্টার, এখন উইন্টারের কি দিয়ে শুরু করবেন? আমরা উইন্টারের কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার দর্শকদের জন্য যেহেতু উইন্টার, সেহেতু উইন্টারে কেনাকাটা আছে, তো আমি উইন্টার দিয়ে শুরু করতেছি। তো প্রথমে যেটা দেখাবো এটা হলো সব থেকে বেশি পশ টাইপের জিনিস, এটা হচ্ছে আপনার denim jacket.
আচ্ছা, denim jacket.
ছেলেরা কিন্তু এই জিনিসটা বেশি পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো দেখেন, এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আপনারা যদি দেখেন।
তো ডেনিম, হ্যাঁ, 100% অরিজিনাল, এখানে কোনো আপনার কনফিউশন নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আর প্রত্যেকটাই কিন্তু আমি ওইভাবে আপনার খুলে খুলে আলাদা করে দেখাইতে পারবো না, তবে প্রত্যেকটার ভিতরেই এক্সক্লুসিভ।
আচ্ছা, এগুলো সাইজগুলো কি কি আছে ভাই?
এগুলো সাইজ হচ্ছে আপনার, আমি চেস্ট বলে দিই, 38 চেস্ট থেকে শুরু করে একদম 52 পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 52 পর্যন্ত চেস্ট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে বালকি সাইজের যারা আছে তারাও এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখছেন আপনারা ডেনিম জ্যাকেটগুলো?
এগুলো প্রাইস হচ্ছে 1500 টাকা, তবে এটার উপরে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আমাদের শোরুমে বিভিন্ন সময় বিভিন্ন রকম ডিসকাউন্ট থেকে থাকে।
মানে রেগুলার প্রাইসটা 1500 টাকা, কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন।
হ্যাঁ, রেগুলার প্রাইস 1500 টাকা।
আচ্ছা দেখেন,
আর আপনার যারা দর্শক আছে তাদের জন্য লাস্টে আমি একটা 40%-এর একটা অ্যানাউন্সমেন্ট দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
তো হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে যদি আপনারা গ্র্যাব করতে চান 40% ডিসকাউন্ট।
আচ্ছা ওকে,
তো এইগুলো হচ্ছে আমাদের ডেনিম। আর এরপরে ফেন্সি কিছু ডেনিম আছে আমাদের।
আচ্ছা চমৎকার।
মূলত ফেন্সি এবং পশ কালেকশনগুলো আমরা করে থাকি, যেহেতু আমাদের শোরুম এরিয়া।
আচ্ছা
তো এইগুলো হচ্ছে একটু হাই প্রাইসের, ঠিক আছে, এবং ফেন্সি কালেকশন। আর এটার আপনার ফেব্রিকেশনটাও ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা দেখতে পাচ্ছেন আপনার লিভাইজের, এরপরে রকিজের, রোড স্টারের, বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন denim jacket আছে।
হ্যাঁ, আসলে এক্সপোর্টের তো আপনার 100-150 ব্র্যান্ড হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডেনিম। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই যে দেখেন
এটা আছে আপনার টুইল ফেব্রিকের মধ্যে।
টুইল। আচ্ছা, যারা টুইল কাপড়ের ভেতরে হালকা শীতে পরতে চান, ভালো লাগে।
হ্যাঁ, এটা দারুণ দারুণ একটা, হ্যাঁ, অলিভ কালার, হালকা শীতে এটা ভালো হবে।
হ্যাঁ, টি শার্টের ভেতরে পরলে খুব চমৎকার লাগে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম কালার। এটা দেখছেন, এটা কিন্তু আপনার 52 পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে?
বডি যাদের বড় তাদেরও হবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ডেনিম সেকশন।
আচ্ছা ওকে, এরপরে আমরা
এরপরে যারা হচ্ছে আপনার শার্ট ইউজ করতে চান শীতে শীতে কিন্তু আপনার এই, হ্যাঁ, ফ্ল্যানেল ফেব্রিক এটা ইউজ করে।
আচ্ছা, এগুলো একটু শীতের ভেতরে। আচ্ছা আচ্ছা, এটা ফেলালিন ফেব্রিক বলে।
হ্যাঁ, ফ্ল্যানেল ফেব্রিক, এটা 100% অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো শার্টের প্রাইস কেমন আপনারা রাখছেন এই ধরনের?
শার্টের প্রাইস 1600 টাকা।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে 1600 টাকা প্রাইস আছে, এটার উপরে ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এই ধরনের শার্টগুলো যারা নিতে চান, এগুলো অরিজিনাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা,
আমাদের কাছে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সবই অরিজিনাল। আর যদি কোনোটা আপনার অরিজিনাল না হয়, আমাদের এইখানে শপিং করার মজাটাই হলো এটা যে আমরা বলে দেই যে কোনটা অরিজিনাল, কোনটা আমাদের ইম্পোর্টেড, কোনটা এক্সপোর্ট, কোনটা লোকাল মেড, সব আমরা বলে দিই কাস্টমার নেওয়ার আগে।
ইম্পোর্টেড। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
কারণ আমি সব সময় চাই যে ছেলেরা হচ্ছে ফেন্সি টাইপের জিনিস লাইক করে, ঠিক আছে?
লাইক করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমি ওই কালেকশনগুলো করার চেষ্টা করি, সেটা এক্সপোর্ট হোক বা আপনার বাংলাদেশি মেড হোক।
আচ্ছা
এরপরে আমাদের কাছে এক্সক্লুসিভ এটা এক পিস আছে, এরকম প্রায়, হ্যাঁ না এটা যে সবসময় থাকবে এমন না।
এক পিসে আছে, মানে এগুলো তা না, আমার এইটা না থাকলে অন্য অন্য আনকমন প্রোডাক্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা অনেক সুন্দর দেখেন, এখানে কিন্তু আপনার এদিকেও একটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
দেখেন পেছনে একটা কাজ করা আছে, চমৎকার
এটা হচ্ছে 42 চেস্ট যার, তার হচ্ছে এটা হবে।
হবে। আচ্ছা ওকে, কিছু প্যান্ট দেখাবো।
তো এরপরে আমরা হচ্ছে আমরা একটু ব্যাগিতে চলে যাব। মানে হ্যাঁ, ব্যাগিগুলা অনেকেই লাইক করে এবং পকেট যেটাতে অনেক বেশি থাকে এই টাইপের।
আচ্ছা ব্যাগি প্যান্টগুলো এখন ভালো চলে, বেশি থাকে। দেখেন এই যে ধরেন ব্যাগি প্যান্ট বলে এগুলো।
তো এইটা হচ্ছে দেখেন নাইস একটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, তো
তো এরপরে আছে হচ্ছে এইটা একটা দারুণ একটা প্যান্ট দেখেন,
দেখেন এই ধরনের চমৎকার প্যান্টগুলো এখন অনেকেই খোঁজে,
এটা একটু ডিপ টাইপের। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে এখানে একটা জিপার ইউজ করা হয়েছে, এটা আপনি চাইলে ক্লোজ করে দিতে পারেন, ঠিক আছে।
চমৎকার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই ধরনের।
এরপরে যেটা আছে এটা একটা আপনার স্ট্রেট ফিট জিন্স র্যাংলারের, ঠিক আছে।
আচ্ছা র্যাংলারের স্ট্রেট ফিট। হ্যাঁ
এটা হচ্ছে র্যাংলারের একটা জিন্স প্যান্ট। আরও জিন্স প্যান্ট আসলে আছে, আমি শুধু কালেকশনগুলো দেখাচ্ছি, আইডিয়াটা দিচ্ছি যে আমাদের এখানে কি কি পাবেন।
জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে কি কি পাবেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা আবার ডেনিমের ভেতরে।
এটা দেখেন কত সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে 8 পকেট।
হ্যাঁ ও গ্যাবার্ডিং এর ভেতরে এটা।
হ্যাঁ, এখানে 8 পকেট আছে, 10 পকেট আছে, 14 পকেট পর্যন্ত আছে, আমি দেখাবো।
হ্যাঁ আচ্ছা গ্যাবার্ডিং। আচ্ছা 14 পকেটের প্যান্ট।
হ্যাঁ আচ্ছা, এটা হলো কার্গো, এগুলো হচ্ছে র্যাংলারের কার্গো।
আচ্ছা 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 ওকে।
দেখেন যারা র্যাংলারের টুইল ফেব্রিকের কার্গো লাইক করেন ওরা হচ্ছে এগুলা নিতে পারেন।
আচ্ছা কার্গো প্যান্টগুলো দেখতে পারেন, র্যাংলার নিতে চান, আচ্ছা এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে
এগুলা আপনার কার্গো বা প্যান্ট, এগুলার সাইজ হবে হচ্ছে 28 থেকে শুরু করে 44 পর্যন্ত।
আচ্ছা দেখেন
44 কোমর যাদের তারা ওইটা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারে। আচ্ছা আচ্ছা, এই প্যান্টের প্রাইস স্টার্টিং কত টাকা থেকে আছে এগুলো আপনাদের শুরু?
প্যান্ট এটা আছে আপনার 1500, 1400, 1600 এরকম বিভিন্ন প্রাইস।
আচ্ছা এরকম রেঞ্জের প্রাইস আছে।
আর আসলে প্রাইসগুলো যারা এক্সপোর্টের কেনাকাটা করে ওরা মোটামুটি আইডিয়া করতে পারবে।
আচ্ছা
তবে আমরা আমাদের কালেকশনগুলো কিউসি কালেকশন তো, ঠিক আছে, এটার প্রাইসটা আমরাও আমাদেরও বেশি দিয়ে আনতে হয়, আর প্রাইসটাও একটু বেশি থাকে।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, তবে আপনারা হচ্ছে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা দেখেন, হ্যাঁ ডিসকাউন্ট আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আপনার যারা ভিউয়ার্স আছেন।
হ্যাঁ আচ্ছা দর্শক এটাও দেখতে পারেন, চমৎকার। ওকে নেক্সট আমরা কিছু মোবাইল প্যান্ট দেখি নাকি?
হ্যাঁ, এরপরে আমরা আরেকটু ভিন্ন টাইপের দেখেন, এটা হচ্ছে আপনার এটাতে তিনটা স্টেপ আছে।
আচ্ছা আচ্ছা, ছোট বড় করা যায়,
এটা আপনার 2 কোয়ার্টার ইউজ করতে পারবেন, 3 কোয়ার্টার ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ইউজ করতে পারবেন। আচ্ছা এই ধরনের।
এরকম আরও এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
এরপরে আমাদের বটমে ইউজ করার জন্য আমাদের একটা উইন্টারে দারুণ একটা জিনিস, ঠিক আছে।
ও রে খুব সুন্দর, মানে ভাই এটা আমার পার্সোনালি খুব পছন্দ।
আপনি এটা, আমি বলবো যে একটু টাচ করে দেখবেন যে এটার হ্যান্ড ফিলটা আপনি বলে দেন, ঠিক আছে, এটার হ্যান্ড ফিলটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আসলে এক্সপোর্টের প্রোডাক্ট হ্যান্ড, এটা সাদা ছাড়া আর কি কালার আছে ভাই? না
এটা সাদা ছাড়া ব্ল্যাক ছিল, ওইটা শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা ব্ল্যাকটা শেষ, এখন শুধুমাত্র সাদা।
আরো কালার আসবে, ঠিক আছে, আরো কালার আসবে।
আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার,
অনেক নাইস একটা জিনিস। আর এটার ইয়াটা কাটিংটা দেখেন, ব্যাগি টাইপের, এইগুলাই মানুষ বর্তমানে লাইক করতেছে।
খুবই সুন্দর। আচ্ছা লাইক করছে। আচ্ছা
অনেক সুন্দর পশ টাইপের একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমি আরেকটা জিনিস দেখাই আপনাকে,
ওকে, তো আপনারা যারা নিতে চান,
এটা হচ্ছে টুইল ফেব্রিকের মধ্যে আমেরিকান ইগলের, এগুলোও আসে 2-3 পিস করে, অল্প অল্প করে আসে, ঠিক আছে।
আচ্ছা টুইল, আচ্ছা, এই যে দেখেন, এটাও ব্যাগি টাইপের, আমরা যেটা বলছিলাম, খুবই চমৎকার এগুলো।
হ্যাঁ, এটাও ব্যাগি টাইপের। আর এটা আপনি একটু ক্লোজ থেকে যদি বাটনটা দেখান, এত সুন্দর, মানে অস্থির একটা জিনিস।
আচ্ছা, বাটনটা খুবই চমৎকার।
আসলে ফেন্সি যে জিনিসগুলো, এগুলোতে আপনার যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করে সেগুলো অনেক।
আচ্ছা,
এই যে 14 পকেট বলতেছিলাম যে, সরি, এই যে দেখেন,
এই সেই প্যান্ট যেটা 14 পকেটের প্যান্ট, কারো যদি লাগে।
এইখানে আপনি যদি এই একটা প্যান্টের রিভিউ করেন মিনিমাম 2 মিনিট লাগবে। দেখেন এখানে কত কত ধরনের জিনিস এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা, খুবই চমৎকার।
একটা প্যান্টের রিভিউ করতে মিনিমাম 2 মিনিটস লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমরা আরেকটা প্যান্ট দেখাবো, বিশাল বড়।
আচ্ছা, কেমো টাইপের, চমৎকার।
যারা হচ্ছে দেখেন আমার কি হয়ে যাচ্ছে, ঠিক আছে, অনেক লম্বা যারা যারা হাইট বেশি যাদের, এটাও 14 পকেট, যাদের হাইট বেশি ওরা এটা পরতে পারবে।
একটু অনেকে হাইট বেশি থাকে পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তা এরপরে আমি একটা জিনিস দেখাই, দেখেন
আচ্ছা, ওকে, এটা নিট ডেনিম কাপড়ের, দেখেন।
এটা হচ্ছে আপনার এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে এইভাবে, মানে এই স্টাইলটা হচ্ছে এখানে আছে, আবার এই যে নিচেও আছে, ঠিক আছে, এই জায়গাটাতে, এটাতে ফ্রন্টে একটাতে পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড নিচেও আছে, দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, একটা সামনে একটা পিছনে।
হ্যাঁ, মানে এগুলা মনে হয় যে কি প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা করে যত্ন করে বানানো হয়েছে আর কি, এরকম।
আচ্ছা, একটু স্টাইলিশ বানানো হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এটা দেখেন
এটা দেখেন টিম্বারল্যান্ড ব্র্যান্ডের।
ওকে, টিম্বারল্যান্ডের আমরা একটা টুইল,
আসলে সব ধরনের ব্র্যান্ডেরই সবকিছুই আছে একটু।
যার যে ব্র্যান্ডটা পছন্দ হয়।
হ্যাঁ, এটা দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে, এপাশে আরো একটা আনকমন প্যান্ট। আচ্ছা দেখেন, খুবই চমৎকার। আচ্ছা, আনকমন এগুলো প্যান্টগুলো অনেকে চায় আর কি। হ্যাঁ, এগুলো আপনারা পাবেন। আপনারা চলে আসতে পারেন পদ্মপাতা মার্টে, যারা পদ্মপাতা মার্টে আসতে চান। আচ্ছা, এসো লিভারের একটা প্যান্ট দেখছিলাম আমরা, হ্যাঁ, ও এটা জ্যাক এন্ড জোন্সের, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের, এটা জ্যাক অ্যান্ড জোন্সের, এটাও ব্যাগি।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাগি টাইপের হবে। আচ্ছা
এইটা দেখেন, মানে এক্সক্লুসিভ একটা জিনিস, টোটালি ডিফারেন্ট, ঠিক আছে, এটা ডিফারেন্ট আপনাকে বলতেই হবে।
আচ্ছা, জ্যাক এন্ড জোন্সের দেখেন,
এরকম জেনারেলি এই ধরনের কিন্তু দেখা যায় না।
ও রে, আনকমন
আর চেন দেখেন, আমার মনে হয় যে জ্যাকেটেও এত মোটা চেন ইউজ করে না, ঠিক আছে।
চেইন করে না। আচ্ছা আচ্ছা, আসলেই ওকে। তো এই ধরনের আনকমন প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
এরপরে আমরা প্যান্টের সেকশনটা মোটামুটি দেখাইলাম।
আচ্ছা, টি শার্ট, পোলো টি শার্টের একটু কিছু।
আমরা একটু ফুল স্লিভে চলে যাই, কিছু ফুল স্লিভ দেখাবো।
আচ্ছা, এগুলো লং স্লিভ আর টি শার্ট যারা নিতে চান
এটা, হ্যাঁ, এটা হচ্ছে লং স্লিভের। আর এক্সপোর্টে আপনারা জানেন কিন্তু যে যারা অনেক বালকিও হয় তাদের জন্য কিন্তু প্রোডাক্ট থাকে, লোকাল মেড কিন্তু হয় না, ঠিক আছে।
থাকে। আচ্ছা, হয় না।
তো এটা একটু মোটা টাইপের।
আচ্ছা আচ্ছা, ওকে। লং স্লিভ টি শার্টগুলো কেমন দামের ভেতরে নিতে পারবে? কত থেকে কত, মানে স্টার্টিং?
এটা আপনার রকিজের, তো এটা আপনার 1300, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটার উপরেও ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আচ্ছা, থাকবে। আচ্ছা, ওকে।
এটা দেখেন, এটা আর একটা ভিন্ন টাইপের একটা ফেব্রিক।
আচ্ছা, ওকে,
আর আসলে এটাও রিভিউ করতে গেলে অনেক সময় লাগবে, এখানে অনেক ধরনের জিনিস দেওয়া আছে, ঠিক আছে।
দেয়া আছে। আচ্ছা, ওকে, শীতের জন্য যারা লং স্লিভ টি শার্ট নিতে চান, আচ্ছা, ওকে, রকিসের।
এইটা আছে দেখেন, নাইস একটা কালার, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
এরপরে আসলে কালেকশন তো হিউজ, সবগুলো তো দেখাইতে পারবো না, আস্তে আস্তে আর কি দেখাবো।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর লং স্লিভ টি শার্ট আছে।
এটা একটা,
আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন। লং স্লিভ সর্বনিম্ন কত প্রাইসের আছে আপনাদের কাছে?
এগুলো প্রত্যেকটাই হচ্ছে লং স্লিভ সর্বনিম্ন হচ্ছে আপনার 300 থেকে শুরু হবে।
লং স্লিভ শুরু হচ্ছে। আচ্ছা,
300 থেকে শুরু করে আপনি যত ফেন্সিতে যাবেন তত প্রাইসটা বাড়বে, ঠিক আছে?
প্রাইস বাড়বে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমাদের কাছে আপনি হিউজ টাইপের কালেকশন পাবেন, বিভিন্ন ধরনের, বিভিন্ন ব্র্যান্ডের।
আচ্ছা, দেখেন
এইটা দেখেন এখানে, এই যে এখানে সুন্দর করে একটা হচ্ছে, হ্যাঁ, ইয়া করা, ইউজ করা হয়েছে।
শোল্ডারটা দেখেন খুবই আনকমন করে করা হয়েছে। আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের লং স্লিভের কালেকশন।
আচ্ছা, তো আশিক ভাই এরপরে কি দেখাবেন আমাদের?
আচ্ছা, এরপরে আমরা কিছু উইন্টার জ্যাকেট এবং হুডিস, সোয়েট শার্ট এগুলো একটু দেখে নিব।
আচ্ছা, ওকে,
এটা আছে আপনার একটু ক্লোজলি দেখেন, মাইকেল কোর্স ব্র্যান্ডের। এটা খুবই হাই কোয়ালিটির ইউকে ব্র্যান্ড, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা,
এটা যদি দেখেন, আর এটার ফ্যাব্রিকেশন এভরিথিং অনেক সুন্দর।
মানে হ্যান্ড ফিল নিলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে টাচ করলে বুঝতে পারবে যে এটা কতটা পশ টাইপের, ঠিক আছে?
দেখেন এগুলোর কি সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটার সাইজ অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, ওকে। আচ্ছা, আমরা যদি
তো এরপরে আমরা আরো কিছু হুডি জ্যাকেট দেখে নিই। এইটা আছে আপনার, এটাও হোয়াইট কালারের মধ্যে।
দেখেন, ওরে এটা জিপারটাই তো সুন্দর।
এটা এই জিনিসটা একটু যদি দেখেন, এটা হচ্ছে রিচমন্ডের, ঠিক আছে?
আচ্ছা, রিচমন্ডের, ওকে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার টোটালি মেটালিক, ব্র্যান্ডিংটা করা হয়েছে মেটালিক, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো এইটা হচ্ছে হোয়াইটের আর একটা, এবং এটার মধ্যে জিপার আছে। আর এটা জিপারটা দেখেন আপনি, ঠিক আছে?
চমৎকার
এটা কিসের, মানে ব্যাগেও এত হাই কোয়ালিটির জিপার ইউজ করে না, ঠিক আছে?
চমৎকার আর কি। এগুলো একটু এক্সক্লুসিভ যারা আসলে চান।
হ্যাঁ, আমি আসলে ওই জিনিসটাই দেখি যে এক্সক্লুসিভ জিনিস কালেক্ট করার চেষ্টা করি।
আচ্ছা, অনেকে চায় আসলে এক্সক্লুসিভ জিনিস পড়তে।
হ্যাঁ, ডিফারেন্ট হবে এবং এক্সক্লুসিভ হবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার শর্ট নেকের ভেতরে।
এটা আছে হাফ জিপার, হ্যাঁ হাফ জিপার।
আচ্ছা, হাফ জিপারের ভেতরে এগুলো আপনারা দেখতে পারেন।
এরপরে এটা আছে আপনার আরেকটা কালার হাফ জিপারের মধ্যে, সেম ব্র্যান্ড, এই যে হাফ জিপারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, হাফ জিপারের ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
তো এরপরে আছে আপনার হালকা একটু হোয়াইট। আর এগুলো কিন্তু আপনার ইউনিসেক্স, সবাই ইউজ করতে পারে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে।
ছেলে মেয়ে উভয়।
এবং আমাদের এখান থেকে অহরহ ছেলে মেয়ে সবাই নিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এগুলা দেখেন, মানে এত সুন্দর জিনিস, ঠিক আছে? এটা শরীরে পরলে অনেক সুন্দর একটা ফিলিংস দিবে।
আচ্ছা
তো এরপরে আমরা কিছু সোয়েট শার্ট দেখি।
আচ্ছা, ওকে। আচ্ছা, সোয়েট শার্ট গুলো দেখেন চমৎকার
এটা যেমন একটা, এটার হ্যাঁ, এটা হচ্ছে, এটা ব্যাক সাইডে দেখেন এখানে কত সুন্দর করে ব্র্যান্ডিংটা করা আছে, ঠিক আছে?
ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এরপরে এইটা আছে আপনার মাইকেল কোর্সের, এটা অ্যাভেলেবল সাইজ আছে।
খুবই সুন্দর দেখেন। হ্যাঁ,
এগুলোর প্রাইসটা হচ্ছে, প্রাইস রেঞ্জ আপনার 500 থেকে শুরু করে আপনার 1800-2000 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
কত থেকে কত টাকার ভেতরে পর্যন্ত আছে সোয়েট শার্ট গুলো? আপনার 500 থেকে স্টার্টিং।
হ্যাঁ, এইগুলোর মধ্যে কিন্তু এই সেম জিনিসটা আপনি দেখা গেল ফুটপাতে গিয়ে পেলেন, সেখানে 200 টাকা 250 টাকা দিতে পারে, বাট ওইটা আর এটা সেম না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে কোয়ালিটি ভ্যারি করে।
কারণ ওইটা হলো আপনার কোয়ালিটিটা একদম down quality, C grade D grade দেখা যাবে।
আচ্ছা
আর এগুলো হচ্ছে সবগুলাই এ গ্রেড, এ গ্রেডের ভিতরে আবার আপনার ক্লাস ওয়ান যেগুলো, সেগুলো হচ্ছে আমার কালেক্ট করা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন একবারে।
এখানে দেখেন এই জিনিসগুলো আমার হচ্ছে কিউসি কালেকশনের মধ্যে বেছে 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 এইটা হচ্ছে টোটালি রাবার প্রিন্ট করা আছে, ঠিক আছে, অনেক সুন্দর।
কালেকশন করা, রাবার প্রিন্ট করা। আচ্ছা, ওই যে হাই ডেন্সিটি রাবার যেটা বলে, হ্যাঁ।
হ্যাঁ, হাই ডেন্সিটি রাবার যেটা ওইটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এটা দেখেন, আমি শুধু জাস্ট আইডিয়াটা দিচ্ছি আপনার দর্শকদের, হ্যাঁ কি টাইপের এবং কি ধরনের জিনিস আমার এখানে থাকে, ঠিক আছে।
যে কি পরিমাণ কালেকশনগুলো পাবেন। আচ্ছা, ওকে। আচ্ছা, কিছু হুডি দেখাই।
এরপরে আমরা কিছু হুডি দেখে নেই। এটা দেখেন গেজের একটা অরিজিনাল হুডি, এটা একটু দেখাবো, এই যে দেখেন, ঠিক আছে, গেজের ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেজের। আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু গেজের ব্র্যান্ডিং করা আছে, রিপটা লাগানো আছে,
এরপরে হচ্ছে আপনি ভিতর দিয়েও বিভিন্ন জায়গায় ব্র্যান্ডিং করা আছে, এখানে দেখেন এখানে এমব্রয়ডারি করা আছে।
করা আছে। আচ্ছা, এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, ওকে।
তো এরপরে আমরা আরেকটা ব্র্যান্ডের দেখি, এটা
আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন।
দেখেন এখানে এই যে স্লিভসের এখানে হচ্ছে এটার ব্র্যান্ডিং করা আছে আলাদা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা চাইলে,
তো এইগুলা আপনার খুবই এক্সক্লুসিভ জিনিস, ঠিক আছে।
আচ্ছা, তো যারা,
এটা আছে আপনার অস্ট্রেলিয়ান একটা ব্র্যান্ড, এনরিকো কভারি, অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আচ্ছা, হুডি যারা,
এরপরে এটা আছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের, ঠিক আছে।
আচ্ছা, জ্যাক এন্ড জোন্সের ভেতরে।
এরপরে এইটা আছে আপনার রিচমন্ডের একটা আলাদা স্টাইল। প্রথমে যেটা দেখাইছিলাম ওইটাতে এখানে পকেট ছিল, এটাতে হচ্ছে পকেট নাই, জিপার ছাড়া, ঠিক আছে, জিপার ছাড়া, পকেট ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পকেট ছাড়াটা, হ্যাঁ। চমৎকার।
এটার প্রাইসও একটু কম হবে।
তো নেক্সট কি দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে আমি যেটা আপনাদের দর্শকদের জন্য অ্যানাউন্সমেন্ট করছিলাম, হ্যাঁ আমাদের হচ্ছে 40% ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট।
সেটা হলো এই যে এইদিকে দেখেন, এটা হলো আপনার 100% এক্সপোর্টের DKNY, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, DKNY।
এখানে আপনার সব ধরনের পেপারস এদিকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার রেগুলার প্রাইস আমাদের যেটা আছে ওটা থেকে ডিসকাউন্ট দিলে আপনার হ্যাঁ রেগুলার প্রাইস হচ্ছে আপনার কই, আচ্ছা
মানে 40% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে রেগুলার প্রাইস আমরা যেটা, আচ্ছা হ্যাঁ, নিচেরটা 550।
আচ্ছা রেগুলার প্রাইস হচ্ছে 550 টাকা।
আচ্ছা
তো এটা ডিসকাউন্ট দিলে 300-এর আশেপাশে আসবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এইটাও দেখেন, এটা হলো নেক্সট ব্র্যান্ডের, ঠিক আছে।
নেক্সট ব্র্যান্ডের, হ্যাঁ।
আর এই ফেব্রিকটা নেক্সটের, এই ফেব্রিকটা অনেক ভালো করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লোগো আছে।
এখানে যে নেক্সটের ব্র্যান্ডিং করা আছে, এটাও আপনার 300-এর মতো আসবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ডিসকাউন্ট দিয়ে 300-400 এর ভেতরে পাবে,
হ্যাঁ হ্যাঁ এরকমই, আরো কমেও আসবে, 300-র কমেও আছে, ঠিক আছে।
কমেও আছে। আচ্ছা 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 আচ্ছা,
মানে আমাদের হাফ স্লিভের যত টি শার্ট আছে, পোলো আছে, এরপরে হচ্ছে ড্রপ শোল্ডার আছে, সবগুলোতেই 40% ডিসকাউন্ট থাকবে।
সবগুলোতে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা
আর এটা কিন্তু শুধু আপনার ভিডিওতে অ্যানাউন্স করা হয়েছে, অন্য কোনো ভিডিওতে কিন্তু করা হয় নাই এবং আমাদের পেজেও দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা হয়নি।
তো আপনার যারা দর্শক আছে ওরাই শুধু এটা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো পেঙ্গুইনের, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইসটা আছে আপনার 1000, এটা 40% ডিসকাউন্টে মাত্র 600 টাকা চলে আসবে।
600 টাকায় পাবেন। আচ্ছা
এইগুলোর ফেব্রিক অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা জাস্ট
এখানে আছে আপনার ড্রপ শোল্ডার, এক্সপোর্টের ড্রপ শোল্ডার আর কি।
ড্রপ শোল্ডারগুলো দেখা দিচ্ছি। আচ্ছা আচ্ছা
তো এই ড্রপ শোল্ডারগুলো আপনার 600-এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এইটা আছে একটা সলিড কালারের মধ্যে, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার।
সলিড কালারের ভিতরে।
এরপরে আমার আরও কিছু টি শার্ট আছে সুন্দর সুন্দর।
আচ্ছা
এইটা দেখেন, এই টি শার্টটা হচ্ছে, এই টি শার্টটা নিয়ে একটু বলি। এই টি শার্টটার মধ্যে আরও অনেকগুলো কালার আছে এবং এই সেম ফেব্রিক রিপ ফেব্রিকের মধ্যে আরও আপনার ইয়া আছে, পোলো আছে।
আচ্ছা
এই টি শার্টটা হচ্ছে আপনার ওদের পেরিলিস যে ব্র্যান্ডিংটা, এই ওদের ব্র্যান্ডে এটার প্রাইস আছে বাংলা টাকার 4800 টাকা, মানে 4800 টাকা।
আচ্ছা,
তো ওইটা আমাদের রেগুলার প্রাইসে আছে 1000, আর এখন 40% ডিসকাউন্টে মাত্র 600 টাকা আসতেছে।
এখন আপনারা 40% 600 টাকায় আসতেছে,
তার মানে 4800 টাকার একটা জিনিস আপনি 600 টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
600 টাকায় নিতে পারছেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমেরিকানরা পেলে ডোনাল্ড ট্রাম্প নিজেই চলে আসবে, ঠিক আছে, এটা নিতে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো
তো এটা দেখেন, এটাও পেরিলিস ব্র্যান্ডের, এটাও সেম প্রাইস থাকবে। এইটা আছে আপনার ক্রিউ ক্লোদিং কোম্পানি, এই যে এই লোগোটা ওদের, এটাও সেম প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার, এই টি শার্টটা আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন আমিরি লিখে, ঠিক আছে?
আচ্ছা, আমেরি, ওকে,
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটার প্রাইসটা আছে, এটা কিন্তু এখানে জেলি প্রিন্ট দেওয়া।
জেলি প্রিন্ট দেওয়া।
হ্যাঁ, এদের অনলাইনে প্রাইস আছে, আমি দেখাইতে পারবো 26,300 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এটাও 600 টাকায় পাবে, ঠিক আছে?
এটা আচ্ছা,
মানে আমার হচ্ছে পারচেস আমি যেভাবে করছি, ক্রেতারা যেন, হ্যাঁ, ভোক্তা যেন প্রতারণার শিকার না হয়।
ওইভাবে আসলে এখন ডিসকাউন্ট না হয়
আমি যে টাকায় কিনছি ওই টাকায় কিন্তু আমার ওইভাবে সেল করতে হবে।
সেল করছেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার প্রাইস অনলাইনে যাই থাক।
আচ্ছা,
এরপরে এটা আপনার অরিজিনাল টমি হিলফিগারের, এই যে দেখতে পাচ্ছেন, এটাও আপনার 15,000 টাকা অনলাইনে প্রাইস আছে।
ওকে, এটাও আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রেড পেরির ভেতরে।
এটা আপনার ফ্রেড পেরি, ফ্রেড পেরির অরিজিনাল একটা ইয়া, এটার মধ্যে একটাই কালার আছে।
আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন।
আর আপনি যদি এটা একটু ধরে দেখেন, এটার ফেব্রিকেশনটা আমার মনে হয় না সচরাচর এটা আছে, ঠিক আছে?
মানে হ্যান্ড ফিল নিলে আসলে বোঝা যায়।
অনেক অনেক সুন্দর ফেব্রিক, হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার পিউমা ব্র্যান্ডের, এটাও সেম প্রাইসে থাকবে।
ওকে, আচ্ছা,
এটা আছে আপনার গেসের। আর আমি যেগুলো দেখাচ্ছি, মানে যে ব্র্যান্ডগুলো জাস্ট ফোকাস করতেছি, এবং এই সেম ব্র্যান্ডের কিন্তু আরো অনেকগুলো ভেরিয়েশন, কালার, এগুলো সব কিছুই আছে।
হুম, আছে। আচ্ছা, ওকে,
আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা এগুলো দেখাই দিব। এটা আছে বসের, এটা হচ্ছে আপনার 1800 টাকা এটা প্রাইস, এটার উপরে আপনার 40% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ডিসকাউন্টে আপনারা পাবেন। আচ্ছা, ওকে,
তো এরপরে আমরা কিছু লোকাল মেড হাই কোয়ালিটির ড্রপ শোল্ডার দেখব।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। লোকাল শুধু একটা ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি, সেটা হলো রয়্যাল কিং।
আচ্ছা
এই ব্র্যান্ডের এর কোয়ালিটি এবং এদের প্রিন্টিং এবং ডিজাইন সেন্স সব কিছুই হাই কোয়ালিটির, পশ কোয়ালিটির, যার কারণে হচ্ছে এটা কালেক্ট করা।
আচ্ছা,
তো এই ড্রপ শোল্ডারগুলো ডিসকাউন্টে অনলি 500-এর মধ্যে পেয়ে যাবে।
ওকে, 500 করে পাবেন।
এটা রেগুলার প্রাইস ছিল 850 টাকা, এখন 40% ডিসকাউন্ট দিলে হচ্ছে, হ্যাঁ, এইগুলা কিন্তু ইয়াং যারা আছে টিকটক করে বা হ্যাঁ ইয়াং যারা, ওরা পছন্দ করে এই জিনিসগুলা, ঠিক আছে?
আচ্ছা, 500 করে আপনারা নিতে পারবেন, পছন্দ করে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো আপনারা দেখতে পারেন।
তো এইখানে আপনার সবই হচ্ছে সেম ব্র্যান্ডের।
আচ্ছা,
এইখানে দেখেন, এখানে কত সুন্দর করে আপনার 23 ডিজাইন করা হয়েছে।
লেখা আছে। ওকে, চমৎকার।
এই নাম্বারিংগুলো অনেকেই লাইক করে। এটা আছে আপনার BMW design করা হয়েছে এটাতে।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাবে, ঠিক আছে?
কালার অ্যাভেলেবেল আছে। ওকে, ভেরিয়েশন আছে।
আর এটা ডিসকাউন্ট প্রাইসে এটা কিন্তু অনলি 500 থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
850 টাকা ছিল রেগুলার প্রাইস। এটা আছে।
ওকে,
এরপরে এইটা আছে আপনার 1250 টাকা।
আচ্ছা
এটার উপরেও আপনার 40% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, কিছু পোলো দেখাই দিবেন বলছিলেন, কি পোলোতেও কি ডিসকাউন্ট?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কিছু পোলো দেখাবো। পোলোতেও হচ্ছে আমাদের 40% ডিসকাউন্ট।
সেই ডিসকাউন্ট থাকবে, 40% ডিসকাউন্ট থাকবে। কিছু পোলো আমরা দেখাই দিই।
এই যে একটা পোলো দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল টমি হিলফিগারের।
আচ্ছা, ওকে, অরিজিনাল টমি
এই যে এটা হচ্ছে 100% অরিজিনাল টমি হিলফিগারের। এটার প্রাইসটা আছে আপনার 1500 টাকা, এটার উপরে 40% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এটা ওই যে বললাম যে এটা টি শার্ট দেখাইলাম, সেম পেরি ইলিস ব্র্যান্ডের, ঠিক আছে।
দেখাইছিলাম আমেরিকান ব্র্যান্ডের
এটা হলো 6300 টাকা এটার প্রাইস। তো এটা আমাদের 1550 টাকা, এটার উপরে 40% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
40% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এটা দেখেন আপনার নটিকা ব্র্যান্ডের, এটা হচ্ছে নটিকা, সব হাই কোয়ালিটির ব্র্যান্ড ভাই, সব হাই কোয়ালিটির ব্র্যান্ড এবং ডিজাইন সেন্সগুলো আপনার ইয়াংস্টারদের জন্য, যারা এই ধরনের জিনিস লাইক করে ওদের জন্যই হচ্ছে কালেক্ট করা, ঠিক আছে।
নটিকা ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা রেড টেপের। আচ্ছা, রেড টেপের মনে হয় না?
এটা হচ্ছে রেড টেপের মধ্যে আছে।
ওকে, আচ্ছা,
এরপরে এটা আছে আপনার লিভারজি, এটার আপনার দেখেন ডিজাইনগুলো, হ্যাঁ।
লিভারজির ভেতরে কলার কাপ ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এটা আছে আরেকটা ব্র্যান্ডের।
আচ্ছা, তো অসংখ্য ব্র্যান্ডের প্রোডাক্ট,
এরপরে এইটা আছে আপনার আমেরিকান ইগলের। শুধু যে এইগুলোই আছে সেটা না, আমি জাস্ট ব্র্যান্ডগুলো দেখাচ্ছি, হ্যাঁ জাস্ট ধারণা দিচ্ছি।
ধারণা দিলাম আর কি, আসলে এত পরিমাণ প্রোডাক্ট পাবেন।
এটা আছে আপনার টেডি স্মিথের, মানে আপনি যে টাইপগুলো দেখতেছেন এই টাইপের মধ্যে অনেক ভেরিয়েশন পাবেন।
আচ্ছা আচ্ছা, আশিক ভাই, আপনার দোকানে আর কি কি পাওয়া যাবে? আমরা জাস্ট এক নজর একটু, এগুলো 40% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এরপরে আমাদের এই যে এখানে পাঞ্জাবি দেখতে পাচ্ছেন 40% অফ, ওয়েস্ট কোট আছে।
আচ্ছা,
এরপরে এদিকে সোয়েট শার্ট আরো হিউজ কালেকশন আছে আমাদের, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার, মানে হ্যাঁ এদিকে প্যাডিং জ্যাকেট আছে, এদিকে হুডি আছে, আপনার এমনি নর্মাল জ্যাকেট আছে, এরপরে পোলো টি শার্ট, মানে আমাদের ছেলেদের যত যা প্রয়োজন।
পেডিং জ্যাকেট দেখছিলাম আমরা কলম্বিয়ার। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে শার্টের ফুল স্লিভ শার্টের অনেক কালেকশন আছে।
এদিকে আছে আপনার শার্টের কালেকশন, এদিকে আছে শার্টের সলিড শার্টের কালেকশন, এদিকে আছে উইন্টারে যারা একটু মোটা শার্ট পছন্দ করে ওদের জন্য, হ্যাঁ ওই টাইপের শার্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ডেনিম টাইপের এগুলো আপনারা কিন্তু। আচ্ছা আচ্ছা
এরপরে আপনার জিন্স প্যান্ট আছে, আপনার আমেরিকান ইগল, লিভাইস, রকিস, টিম্বারল্যান্ড, সব ধরনের ব্র্যান্ডের আমাদের ইয়ে আছে, এদিকে আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা
এরপরে যেটা বললাম যে বাঘের খাঁচা দেখাবো, এখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, আপনার কালার ডিজাইন এভরিথিং পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয়।
এখানে আপনার হ্যাঁ যার যে ধরনের, হ্যাঁ আমাদের কাছে এই যে আমি পরে আছি এবং এদিকে আছে, এদিকে আছে, আমাদের কাছে হিউজ ক্যাপের কালেকশনও আছে, ঠিক আছে।
ওকে, আর এছাড়া ক্যাপের কালেকশনও আমরা দেখছিলাম বিভিন্ন ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, তো আসার লোকেশনটা একটু বলে দিবেন আপনাদের।
আচ্ছা, আবার আমি লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে Dhanmondi Zigatala, Shimanto Shomvar Shopping Complex, lifted 2 level 2, shop number 2084-85।
আচ্ছা
এছাড়াও আপনি ওয়েবসাইটে যদি poddopatamart.com এটা লিখে সার্চ করেন, ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ আছে, Poddopata Mart লিখলেই ইউনিক নেম চলে আসবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান, মঙ্গলবার বন্ধ থাকে আপনাদের, তাই তো? মঙ্গলবার ছাড়া প্রতিদিন সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ, আমাদের সাপ্তাহিক ছুটি হচ্ছে মঙ্গলবার, সকাল 10টা থেকে শুরু করে আমাদের রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।